ভোটকর্মীদের যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশনে স্পেশাল ট্রেন। দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুরোধে লোকসভা নির্বাচনের জন্য নিয়োজিত বিপুল সংখ্যক ভোটকর্মীর যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন পয়লা জুন এবং দোসরা জুনের মধ্যরাতে ডায়মন্ড হারবার, ক্যানিং এবং নামখানা থেকে শিয়ালদহ সাউথের উদ্দেশ্যে কিছু স্পেশাল ইএমইউ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। নামখানা শিয়ালদহ স্পেশাল পয়লা জুন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নামখানা থেকে ছেড়ে দোসরা জুন রাত দুটা কুড়ি মিনিটে শিয়ালদহ পৌঁছবে। ডায়মন্ড হারবার শিয়ালদহ স্পেশাল দোসরা জুন রাত একটায় ডায়মন্ড হারবার ছেড়ে রাত দুটা সাতাশ মিনিটে শিয়ালদহ পৌঁছাবে। ক্যানিং শিয়ালদহ স্পেশাল দোসরা জুন রাত একটায় ক্যানিং থেকে ছেড়ে রাত দুটা পঁচিশ মিনিটে শিয়ালদহ পৌঁছবে। স্পেশাল ট্রেনগুলি হল্ট এবং ফ্ল্যাগ স্টেশন সহ সমস্ত স্টেশনেই থামবে। এছাড়াও চৌত্রিশ হাজার একশো পঁয়ষট্টি বজবজ শিয়ালদহ ইএমইউ লোকাল দোসরা জুন রাত বারোটা পাঁচের পরিবর্তে রাত বারোটা তিরিশে বজবজ থেকে ছাড়বে।
দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অনুরোধে লোকসভা নির্বাচনের জন্য নিয়োজিত বিপুল সংখ্যক ভোটকর্মী যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন পয়লা জুন এবং দোসরা জুনের মধ্যরাতে ডায়মন্ড হারবার, ক্যানিং এবং নামখানা থেকে শিয়ালদা সাউথের উদ্দেশ্যে কিছু স্পেশাল ইএমইউ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। নামখানা শিয়ালদা স্পেশাল পয়লা জুন রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নামখানা থেকে ছেড়ে দোসরা জুন রাত্রি দুটো কুড়ি মিনিটে শিয়ালদায় পৌঁছবে। ডায়মন্ড হারবার শিয়ালদা স্পেশাল যেটি, সেটি দোসরা জুন রাত্রি একটায় ডায়মন্ড হারবার থেকে ছেড়ে দুটো সাতাশ মিনিটে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছবে। ক্যানিং এবং শিয়ালদার মাঝে যে লোকালটি ক্যানিং শিয়ালদা স্পেশাল, সেটি দোসরা জুন রাত্রি একটায় ক্যানিং থেকে ছেড়ে রাত্রি দুটো পাঁচ মিনিটে শিয়ালদা এসে পৌঁছবে। এই সব স্পেশাল ট্রেনগুলি সমস্ত স্টেশনে এবং হল্ট স্টেশন, ফ্ল্যাগ স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে, যাতে ভোটকর্মীরা তাদের এই ট্রেনটি অ্যাভেল করতে পারে। এছাড়া three four one six five Budge Budge Sealdah E M U local দোসরা জুন রাত্রি বারোটা পাঁচের পরিবর্তে বারোটা তিরিশ মিনিটে বজবজ থেকে ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে আসবে।